Guys, এই হচ্ছে আমার চমলক্ষ বাহিনী। তো আজকে এই চমলক্ষ বাহিনীকে নিয়ে আমি একটা ভিডিও করব, সেটা হচ্ছে গেম ভিডিও। তো গাইস, আমার চমলক্ষ বাহিনীদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। তো চলুন আমরা জেনে নেই কার নাম কি। তো আপনার নাম কি?
আমার নাম সুমাইয়া খাতুন, তোমরা জানো না?
তোমার নাম কি?
তাইমা খাতুন।
আর আপনার নাম?
আমার নাম ফারিয়া আক্তার।
না, সাদিয়া।
আর আপনার?
লামিয়া আক্তার।
সো গাইস, এই হচ্ছে আমার চারজন মেম্বার। তো এই চারজন মেম্বারদের নিয়ে আমি আজকে একটি গেম ভিডিও করব। তো গেম ভিডিওটা আপনারা জানেন কিরকম করতে হবে, তা আমি আপনাদের আরেকবার বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, তো রুলসটা হচ্ছে আপনারা একজন একজন করে আসবেন সামনে এবং এক একজন এক একটা অ্যাক্টিভিটিস করবেন, ঠিক আছে? তো সেই অ্যাক্টিভিটিস দেখে আপনারা বাকিরা যারা থাকবেন তারা হাসতে পারবেন না, ঠিক আছে?
ওকে।
যে হাসবে সেই গেম থেকে আউট হয়ে যাবে। আপনারা কি বুঝতে পারছেন?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে তো গেমটা অনেক মজার হবে।
হ্যাঁ। তো এখন কি আমরা গেমটা শুরু করব?
হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। তো ফার্স্টে কে আসবে? সব থেকে আমাদের ছোট মেম্বার। ওকে ঠিক আছে, প্রথমে তাইবা আসো।
হ্যাঁ, তাই বা।
তুমি ওইদিকে তাকাও। তো তাকিয়ে এবার তোমার অ্যাক্টিভিটিস দেখাও, মানে ওদের হাসানোর চেষ্টা করবা। তোমরা কি রেডি?
হ্যাঁ,
আমি যখন বলবো স্টার্ট তখনই তাইবা তুমি শুরু করবা, ঠিক আছে?
তাইবার মুখ দেখলে তো হাসি পাচ্ছে।
ঠিক আছে, হাসা যাবে না, কারণ গেমের রুল হচ্ছে হাসা যাবে না, হাসলেই গেম থেকে আউট হয়ে যাবা। ওকে?
ওকে।
আচ্ছা, তো স্টার্ট করো। গাইস, ও হচ্ছে চেষ্টা করতেছে ওদের দুইটাকে হাসানোর জন্য, কিন্তু এরা দুইজন এতই মানে সিরিয়াস যে তারা হচ্ছে হাসতেছে না। না না, ধরা যাবে না, টাচ করা যাবে না, টাচ করা যাবে না, না সে তো ব্যর্থ। ওকে, এবার তুমি যাও। আচ্ছা, আবার তোমাকে বলা হবে, এবার তুমি যাও, যাও। আচ্ছা, এবার আসো হচ্ছে নাইমা, আসো নাইমা, আসো, চেষ্টা করো ওদের দুইজনকে হাসানোর। হাসতেছে। তাইবা আউট, তাইবা আউট। না না, তুমি হেসে দিছো, হেসে দিছো। আচ্ছা, তাহলে তুমি হচ্ছে পারছো, ওই ছোটটাকে আউট করছো। ঠিক আছে, এবার তুমি যাও তাহলে। এইবার হচ্ছে সুমাইয়ের পালা। আসো সুমাই, আসো, দেখি নাইমাকে জেতানো যায় কি না দেখি। আচ্ছা, হাসা যাবে না কিন্তু। আচ্ছা, আমি যখন রেডি সেডি গো বলবো তখন রেডি সেডি গো। নাইমা কিন্তু সিরিয়াস।
আমার দিকে তাকান, তার হাসাবো কিভাবে? এদিকে নিচের দিকে তাকাচ্ছে।
না, ও অন্যদিকে তাকাইতে পারে, কোনো সমস্যা নাই। তোমার তুমি তো হেসে দিতেছ। নাইমা না, নাইমা তো হাসতেছো না, কি হবে?
ওরে হাসানো ইম্পসিবল।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি যাও, তুমি যাও। তাহলে এবার নাইমার পালা। আবার আসো নাইমা, দেখি সুমায়াকে কি আউট করতে পারো কি না।
চেষ্টা করছে নাইমা, কিন্তু সুমাইয়া হচ্ছে খুবই সিরিয়াস। না, টাচ করা যাবে না, টাচ করা যাবে না।
এত কাছে আছিস কেন, একটু দূরে যা।
না না না, তোমারও কিছু করা যাবে না নাইমা, তোমার অন্য কিছু ট্রাই করতে হবে, এইটাতে কাজ হচ্ছে না। সুমাইয়া আউট হচ্ছে না। তুমি আর একবার চান্স পাবা ওকে হাসানোর, দেখি পারো কিনা। হচ্ছে না, এবার তুমি যাও নাইমা, যাও। আবার সুমাইয়ার পালা, দেখি সুমাইয়া পারে কিনা।
অনেক কষ্টে হাসি চাপাই রাখছি।
সুমাইয়া তুমি আগে আসতেছো। আচ্ছা ঠিক আছে, স্টার্ট করো।
আমি কি করবো, কোনদিন হাসবে না, জানা হয়ে গেছে।
আজকে যদি না হাসা হয় তাহলে উইনারও হবে না।
তোর মুখে কিন্তু এটা একটু একটু হলেও হাসি আছে, দেখেন।
না, জোরে হাসতে হবে, মানে মোট কথা তোমার হাসাইতে হবে, ওকে হাসাইতে হবে। গাইস, আল্লাহ, এ হে, নাইমা হেসে দিছে, নাইমা হেসে দিছে, ইয়ে, তাহলে সুমাইয়া উইনার।
আমি এখন গিফট পাবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কি এখন গিফট নেওয়ার জন্য অপেক্ষা করতেছো?
হ্যাঁ, আমি তো মানে অনেক খুশি, আমি ভাবতে পারি আমাকে হাসাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে যেহেতু তুমি উইনার হইছো, তুমি তো একটা গিফট পাবাই। গাইস, যেহেতু এই গেমের উইনার হইছে মিস সুমাইয়া, সো তাকে তো একটা উপহার দিতেই হয়, আর সেই উপহারটা আমি এক্ষুনি নিয়ে আসতেছি। গাইস, সে তো উইনার হয়ে খুবই খুশি, কিন্তু এইখানে নাইমার অবস্থা খুবই খারাপ, সে তো মন খারাপ করে দাঁড়িয়ে আছে। থাক নাইমা, নেক্সট টাইম হবে, ওকে? ঠিক আছে। তো সুমাইয়া, এইবার তুমি ওইদিকে ফিরো, তাকাও আর কি, আমি তোমাকে গিফট দিব।
চমৎকার,
আচ্ছা এই যে নাও, নাও তোমার গিফট। কি তোমার পছন্দ হয়নি গিফটটা?
এতটা পছন্দ হয়েছে যে আমার মুখের থেকে কথা বের হচ্ছে না।
গাইস, সব থেকে সেরা গিফট সুমাইয়ার জন্য বাস।
এত কষ্ট করলাম, শেষমেশ এত কষ্টের ফলে বাস পাইলাম।